হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই ট্রাভেল ভিডিও হচ্ছে একদম নতুনদের জন্য, যারা কাজ শিখতেছেন ওদের জন্য। আজকে আমরা এই যে সিম ট্রের উপরে এই গার্ডটা আমাদের খুলে গেছে, এটা আমরা লাগাবো। আমরা একটা জায়গা মতন বসিয়ে নিব, একটু নর্মাল প্যাচ দিব, খুব সামান্য রিভলিং প্যাচ, আয়রন নিয়ে জ্বালাই করে দিব। এক পাশ লাগানো শেষ। এখন আমাদের লাগানো শেষ, এখন আমরা একটু পরিষ্কার করে নেব। আজকের ভিডিওতে এতটুকু, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।